আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রিয় কৃষক ভাইরা, নিরাপদ ফসলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব কৃষক যে পদ্ধতিতে মিষ্টি কুমড়া চাষ করে। বর্তমানে তারাইল অঞ্চলে প্রায় চারশো হেক্টর জমিতে এই তারাইলে মিষ্টি কুমড়ার চাষ হয়ে থাকে। আমি এখন যে জায়গাটিতে আছি এটি তারাইল উপজেলার একটি গ্রাম, যেখানে প্রচুর পরিমাণে মিষ্টি কুমড়া চাষ হয়। এখানকার কৃষকরা মিষ্টি কুমড়া চাষ করে তারা নিজেদেরকে অনেক পরিবর্তন করেছে, তারা স্বাবলম্বী হয়েছে মিষ্টি কুমড়া চাষের মাধ্যমে। এইখানকার যে পতিত জমিগুলি ছিল, যে জমিগুলিতে সরিষা চাষ করা হতো এবং কিছু জমিতে বুনো মরিচ, যে মরিচগুলি বুনে বপন করে দেওয়া হতো, ছিটিয়ে বপন করে এই ধরনের মরিচের জাতগুলি চাষ করা হতো, এই জমিগুলিতে এখন মিষ্টি কুমড়া চাষ করে তারা লাভবান হচ্ছে। এই মিষ্টি কুমড়া এখানে মূলত হাইব্রিড মিষ্টি কুমড়ার চাষ হয়। কৃষকরা যে পদ্ধতিতে চাষ করে সেই পদ্ধতি নিয়ে আপনাদের সাথে কথা বলবো। শুধুমাত্র মিষ্টি কুমড়া চাষের যে বীজ বপন পদ্ধতি সেটা নিয়ে আমি কথা বলবো। আমরা এখানে যে বেজা জায়গাগুলি দেখতেছি এগুলি হচ্ছে মিষ্টি কুমড়ার মাদা। এখানে আমরা খেয়াল করলে দেখব যে এই মিষ্টি কুমড়ার মাদাগুলিতে কৃষকরা তিনটে করে, অর্থাৎ তিনটে করে বীজ বপন করছে, সরাসরি বীজ। এখন আমরা খেয়াল করলে দেখব যে এখানে আমরা যদি দেখি যে এখানে মোটামুটি দেখা গেছে যে দশ ইঞ্চি দূরে দূরে একটা করে চারা দেওয়া হয়েছে, দশ ইঞ্চি দূরে দূরে, এবং এটা চারা অবস্থায় পানি দেওয়া হয়েছে, যে ঝাঁঝরি দিয়ে পানি দেওয়া হয়েছে। এখন এই মাদা থেকে আমরা যদি সামনের দিকে একটা মাদা দেখি, এই যেভাবে এদিকে সোজা লাইন চলে গেছে, জমিটার সোজা লাইন চলে গেছে, এটা উত্তর এবং দক্ষিণ দিকে। আমরা দেখতেছি এখন বিকাল, পশ্চিম এদিকে সূর্য, অর্থাৎ উত্তর দক্ষিণ বরাবর কিন্তু কৃষক লাইন করেছে। এটা কিন্তু একটি ভালো বিষয়। এরপরে এইখান থেকে আমরা যদি একটু খেয়াল করি যে এইখানে আরেকটি লাইন, এভাবে কৃষক যে লাইনের দূরত্বটা দিয়েছে, এটা আমরা আসলে মূলত আপনাদেরকে দেখাবো যে এরা কতটুকু দূরত্ব লাইন দিয়ে এই চাষটা করেছে। আমরা একটু এগিয়ে যদি দেখি যে এইখানে আমরা একটা ফিতা দিয়েছি মাপ দেওয়ার জন্য, যাতে আপনাদেরকে ফুটে বোঝানো যায় যে কত ফিট বা কত সেন্টিমিটার। আমরা এখানে মাঝে রেখেছি, এইখান থেকে আমরা এই লাইন যে দূরত্বটা, এই দূরত্বটা আমরা দেখতে পাচ্ছি যে এখানে আট ফিট, অর্থাৎ আট ফিট দূরে লাইন করা হয়েছে। এখন যদি আমরা এখানে আট ফিট দূরে লাইন দেখি যে লাইন থেকে, তাহলে লাইনের দূরত্ব হচ্ছে আমাদের আট ফিট। অর্থাৎ এই ক্ষেত্রে কৃষকরা আট ফিট কোনো ক্ষেত্রে যায়, আবার দেখা যাবে যে একটু কম বেশি হতে পারে। এই জমিটা কিন্তু যে এখানে বীজটা লাগানো হয়েছে এখানের মাটিটা কিন্তু অত্যন্ত ঝুরঝুরে। আমরা কিন্তু খেয়াল করলে দেখবো যে মাটিটা অত্যন্ত ঝুরঝুরে। এখানে ঝুরঝুরে করে তারপরে মাটি লাগিয়ে দেওয়া, মাটিতে বীজ বপন করে দেওয়া হয়েছে সরাসরি। এরপরে আমরা যদি দেখি যে মাদা থেকে মাদার দূরত্বটা আমাদের কত দেওয়া হয়েছে, আমরা একটু দেখব। আচ্ছা, আমরা দেখব যে মাদা থেকে যে মাদার দূরত্ব, এটা যদি আমরা একটু খেয়াল করি যে মাদা থেকে মাদার দূরত্ব কতটুকু, আমরা এখানে এসে লক্ষ্য করি যে মাদা থেকে মাদার দূরত্ব হচ্ছে আট ফিট। অর্থাৎ আমরা খেয়াল করে দেখব যে লাইন থেকে লাইনের দূরত্বও আট ফিট এবং মাদা থেকে মাদার দূরত্বও আট ফিট। তাহলে সেই ক্ষেত্রে আমাদের এই বিষয়টি কিন্তু খুব সহজভাবে আমরা বুঝে গেলাম। অর্থাৎ আট ফিট দূরে দূরে আমরা মাদা এবং লাইন দেব, লাইন দিয়ে তিনটি করে বীজ লাগাবো। আমরা কয়টি করে বীজ লাগাবো? তিনটি করে বীজ লাগাবো। এই তিনটি বীজ আমরা লাগাবো, দুটি চারা সুস্থ সবল দুটি চারা রেখে আর বাকি একটি চারা আমরা তুলে ফেলবো। অথবা কোনো স্থানে যদি আমাদের মিষ্টি কুমড়ার চারা তিনটি না গজিয়ে একটি গজায়, সেই ক্ষেত্রে শূন্য স্থান একটি চারার মাধ্যমে, চারার বয়স দশ পনেরো দিন হলে আমরা কি করতে পারবো, ওই শূন্য স্থানটা পূরণ করবো। অর্থাৎ এই যে এরকম একটি চারা তুলে নিয়ে, এই বয়সের একটি চারা, এই যে আমরা চার পাতার একটা চারা আমরা তুলে নিয়ে কি করব যে শূন্যস্থান পূরণ করতে পারবো। তাহলে আমরা কিন্তু বুঝে গেলাম যে আসলে মিষ্টি কুমড়ার বীজ কিভাবে বপন করতে হয়। আমি আপনাদেরকে বপন অর্থাৎ বীজ লাগানোর যে প্রক্রিয়া এটা বললাম। এই জমি
এভাবে যদি বীজ বপন করা হয় বা এই প্রক্রিয়াতে যদি জমিতে আমরা বীজ বপন করি, তাহলে সেই ক্ষেত্রে আমাদের প্রতি শতাংশের জন্য প্রায় তিন গ্রাম বীজের প্রয়োজন হবে। এই জমিটি দেখে বোঝা যাচ্ছে যে এখানকার যে জমির চাষ করার পরে প্রকৃতি যেটা দাঁড়াইছে, এটা হচ্ছে যে এখানে চার থেকে পাঁচটি চাষ দেওয়া হয়েছে এবং বা মই দেওয়া হয়েছে। এর ফলে এই মাটিগুলি কিন্তু খুব সুন্দর ঝুরঝুরে হয়ে গেছে। এই মাটিগুলি থেকে আমরা যে চাষের যে প্রক্রিয়াটা, আমরা প্রথমে যখন চাষ দিব, চাষ দেওয়ার পরে আমরা মাটিতে রোদ লাগাবো এবং মাটি শুকিয়ে নিব, তারপরে আবার দেখা গেছে মই দিয়ে চাষ দেব। এভাবে প্রক্রিয়া চার পাঁচটা চাষ এবং মই দিতে হবে।
মিষ্টি কুমড়ার জন্য আসলে যে ধরনের মাটি প্রয়োজন সেটা হচ্ছে যে বেলে দোআঁশ এবং দোআঁশ মাটি হচ্ছে মিষ্টি কুমড়া চাষের জন্য উত্তম এবং অবশ্যই মাটিকে ঝুরঝুরে করে নিতে হবে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমরা যখন জমি নির্বাচন করব অবশ্যই সেটা দোআঁশ এবং বেলে দোআঁশ প্রকৃতির হতে হবে। কোনোভাবেই এঁটেল মাটিতে মিষ্টি কুমড়া চাষ করা যাবে না। আর যে জায়গাটাতে আমরা বীজ বপন করব অবশ্যই সেই জায়গাটা আরও বেশি ঝুরঝুরে করে নিতে হবে। এটা অবশ্যই আপনাদেরকে খেয়াল রাখতে হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।